আচ্ছা, ধুপিয়ানের মধ্যে। এটার সাথে কি ব্লাউজ পিস ফেলবে? এটা থাকছে গ্রিন কালারের মধ্যে দিতে পারবে। ভাইদের শপটা মূলত হোলসেলে, দেখে শুনে চেক করে নেবে। নেক্সট, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video.
10:30, 11টা।
Friends, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে ঈদ ধামাকা অফারে তোমাদের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন কালেকশন থাকবে কিন্তু আজকে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে। এটা দেখো, একদম ডার্ক মেরুন কালারের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে, মাঝখানে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা হলো দুপিয়ানের উপরে
আচ্ছা, ধুপিয়ানের মধ্যে। এটার সাথে কি ব্লাউজ পিস হবে?
ব্লাউজ পিস আছে প্রতিটা শাড়িতে। এই জায়গায় যতগুলো শাড়ি আছে সবগুলোতে ব্লাউজ পিস আছে।
আচ্ছা
এই যে ব্লাউজ পিসটা লাস্ট পাটায় আছে, যতটুকু লাগে কেটে নেবে।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রত্যেকটা শাড়ি থাকবে কত হাত ভাইয়া?
14 হাত।
প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত প্লাস। অনেক বেশি গর্জিয়াসের মধ্যে আছে। সামনে যেহেতু ঈদ, চাইলে নিজেদের জন্য কিনতে পারো বা চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। এটার মধ্যে কি কালার হবে?
হ্যাঁ, এই যে সেম ডিজাইনটা, সেম ডিজাইনটার কালার আছে, সেম ডিজাইন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া।
সেম ডিজাইনটার কালার আমি দিচ্ছি। এগুলো কাছাকাছি একই ডিজাইন, এগুলো কাছাকাছি একই ডিজাইন।
আচ্ছা আচ্ছা, নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে।
প্রাইস থাকবে একই।
ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
আজকে ধামাকা প্রাইস থাকছে মাত্র 1700 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। এত বেশি গর্জিয়াস ভিউয়ার্স এই কালেকশনগুলো, মানে এই প্রাইসে যারা এই শাড়িগুলো নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, কাপড়টা কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে, অনেক বেশি সুন্দর, একদমই চিনিগুড়া ফ্যাব্রিক্সের কাছাকাছি কালারটা। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে।
1700 টাকা।
ওকে, নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো। একটা থাকছে একটু লাইট মেরুন কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনের ভরপুর ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর কারো জানার জানাতে মানে কোনটা কোন কাপড় জানাইলে আমরা মেসেঞ্জারে বলে দেবো। এই যে এটা হলো চিননের মধ্যে।
আচ্ছা, যারা যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবে। এটা চিনন জর্জেটের মধ্যে থাকছে, মানে এক একটা এক এক রকমের কাপড়ের মধ্যে থাকছে, যখন অর্ডার করবে জেনে শুনে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম একদম গর্জিয়াসের মধ্যে থাকছে, পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছে।
আজকের শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি। এই যে
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। এগুলা কিন্তু অন্যান্য শোরুমে কিনতে গেলে 3000 4000 টাকার নিচে কিন্তু পাবেই না। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ অনেক বেশি গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটা মূলত হোলসেলের হিউজ কালেকশন রয়েছে ভাইদের শপে। নেক্সট একটা থাকছে গোল্ডেন কালারের মধ্যে, সাথে ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হলো শুধু রেড কালারের ভিতরে, এটা জর্জেটের ভিতরে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে একদমই রেড কালারের মধ্যে, এটার কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, দুই সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। এগুলোর কুচির পার কি হাফ?
আর ব্লাউজ না না না, কুচির শাড়ি যে স্টাইল হয় ওই স্টাইলে থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ব্লাউজ পিসটা।
এটা হলো ব্লাউজ পিসটা
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে।
1700 টাকা করে আজকে, 1700 টাকা করে যেটাই নেবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এটাও দারুণ। এটা কি চিনিগুড়া ভাইয়া?
না না, এটা হলো দুটো নেবে।
ধুপিয়ান। এটা থাকবে ধুপিয়ানের মধ্যে, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কালেকশনই আছে, একার থেকে আরেকটা কিন্তু আরো বেশি হিট। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। এত সুন্দর।
এই যে এটা হলো চেনন ক্রেপ,
ওয়াও, এটা থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে। এই কাপড়টা অনেক বেশি সফট আর অল ওভার বডিতে একদম গর্জিয়াস করে একটা ওয়ার্ক করা থাকবে, সাথে স্টোনে কাজ করা থাকছে। ঢাকার ভিতরের আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়াও ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একা থাকছে, এটাও পিওর জর্জেটের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে।
1700 টাকা করে আজকে যেটাই নেবে 1700 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালার, অনেক বেশি গর্জিয়াস কাপড়গুলো। এই যে দেখো, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, কিন্তু ঈদের একদমই লাস্ট সেল থাকবে কিন্তু এটা। এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস সেম, একদমই গর্জিয়াস ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশনই মানে নজর কাড়া কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে একদমই হট পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এই একটা থাকছে একটু ডিপ ব্লু কালারের মধ্যে, সাথে কিন্তু গোল্ডেন কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস সেম। এটা চিনিগুড়া তাই না?
না হ্যাঁ
ধুপিয়ান। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কফি কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা দুই সাইডে মোটা করে প্যানেল করা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে স্কাই কালারের মধ্যে। ওয়াও, এই কালারও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। এটা কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে সিভিট কালার, এই যে দুই সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচলে একদম ভরপুর ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা পিওর রেড কালারের মধ্যে থাকবে। এটার অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
1700 আজকের প্রাইস 1700 টাকা, মানে এটা ধামাকা অফার 1700 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এত বেশি সুন্দর এই কালারটা। নেক্সট একা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। প্রত্যেকটা স্টোন কিন্তু ম্যাশিং দিয়ে বসানো, উঠে যাওয়ার চান্স নেই।
এটা শেষ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা। এটার অল ওভার বডিতেই ফেলছে এত সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে, সাথে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই যে এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।